তৃণমূলের অন্দরে ক্ষোভ তুঙ্গে। জেলা সভাপতির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে পদত্যাগ করলেন তৃণমূলের ব্লক সভাপতি। দলে গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে অক্ষম, অথচ বাড়ছে কোন্দল, ঠিক এমনই অভিযোগ তুলে পদত্যাগের কথা ঘোষণা করলেন Raghunathpur এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি মিহির কুমার বাউরি। গোষ্ঠী কোন্দলের কথা জানানো হলেও তেমন কোনো সুরাহা মেলেনি জেলা সভাপতি সৌমেন বেলথরিয়ার কাছ থেকে বলে অভিযোগ। এই অভিযোগে হোয়াটসঅ্যাপ মারফত পদত্যাগপত্র পাঠান তৃণমূলের ব্লক সভাপতি। বিষয়টা নিয়ে দলীয়ভাবে আলোচনা হবে বলে জানান purulia জেলার তৃণমূলের সভাপতি সৌমেন বেলথরিয়া। অন্যদিকে এই বিষয়টিকে নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি purulia জেলার বিজেপি সহসভাপতি। ব্লক সভাপতি মিহির কুমার বাউরি জানান, গোষ্ঠীদ্বন্দ্ব মেটানোর কথা বললে এড়িয়ে যান জেলা সভাপতি।
বোর্ড গঠন যেটা আমরা জেলা সভাপতিকে জানিয়েছিলাম যে প্রধান এইগুলো হবে, পাঁচটা প্রধান এবং পঞ্চায়েত সমিতির সভাপতি এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কয়েকজন ব্যক্তি। আমি যত প্রতিবাদ করি তা সত্ত্বেও ওনারাকে দেন। তারপর থেকেই গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে যায়। এই গোষ্ঠীদ্বন্দ্ব লোকসভা পর্যন্ত প্রভাব পড়ে। অরূপবাবু আমরাকে মিলিত করে কোর কমিটি গঠন করেন, যদিও এটা জেলা সভাপতির করা উচিত ছিল। জেলা সভাপতি সোমেনবাবুকে, সোমেন বেলথরিয়াকে আমি অনেকবার বলেছি যে গোষ্ঠীদ্বন্দ্ব মেটান, কিন্তু উনি দেখছি দেখবে করে এড়িয়ে যান।
purulia জেলার তৃণমূল সভাপতি সৌমেন বেলথরিয়া জানান, এই বিষয়টি নিয়ে বিশ্লেষণ করবেন।
দেখুন, এরকম কোনো বিষয় না, ওখানে যা সমস্যা ছিল সেগুলো নিয়ে আমরা বারবার বসেছি। উনি কেন বলছেন অবশ্যই বিষয়টা নিয়ে ওনার সাথে কথা বলবো এবং বিস্তারিতভাবে আমরা ইতিমধ্যে নির্বাচনের পরে রিপোর্টও তোলা হয়েছে প্রত্যেকটা অঞ্চল ধরে ধরে, সেখানে তিনিও রিপোর্ট দিয়েছেন। তাই কী কারণে তিনি বলছেন এই বিষয়টা নিয়ে পরবর্তীকালে অবশ্যই বসা হবে।
purulia জেলার বিজেপি সহ সভাপতি বানেশ্বর মুখোপাধ্যায় জানান, তৃণমূল মানেই ভাগাভাগি।
ওদের দলের অভ্যন্তরীণ বিষয় আছে। তো আমরা যেটা বারে বার বলে আসছি যে Raghunathpur ওয়ানে তৃণমূলের কটা গোষ্ঠী তারা নিজেও সেটা জানে না, সেই গোষ্ঠীদ্বন্দ্বেরই বহিঃপ্রকাশ এবং এখানে ভাগাভাগির গল্প আছে। তৃণমূল মানেই তো আমরা জানি যে ভাগাভাগি, তো ভাগাভাগি কেন্দ্র করে এই প্রবলেম, তার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি যে উনি হয়তো সেই ভাগে কম পাচ্ছে কিংবা অন্য কিছু আরও বিষয় আছে। তো মূলত ওদের এটা গোষ্ঠীদ্বন্দ্ব এবং ভাগাভাগিরই।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের এই ঘটনা সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরাও। purulia থেকে প্রদীপ মাহাতোর রিপোর্ট, onkar Bangla.